বিভিন্ন ব্যস্ততার কারণে আমি এটা আপলোড দিতে, যদি তিনজন একসাথে যেতে না পারি, প্রয়োজনে যাব না। মানুষ স্টাইল করতে গিয়ে শব্দের একদম বারোটা বাজে। আরও অনেক কিছু দেওয়ার আমার ইচ্ছা ছিল, বললাম না, গত বছর স্কুল থেকে পিকনিকে গিয়েছিল, পিকনিকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে একটা বিশেষ দিন, আমার আয়াত সোনা পাখির জন্মদিন। তো সেজন্য আমার জন্য আজকের দিনটা অনেক বেশি স্পেশাল।
सेट वेट जेल से बाल स्टाइल करेगा, सेक्सी दिखेगा, तभी तो बोलेगी पब्लिक, क्या दिखता है।
শুধু আমার জন্য না, আমার পরিবারের সবার জন্য স্পেশাল। ঘরের লাডলা বলে কথা, সবার নয়নের মণি আয়াত সোনা পাখি। ও হচ্ছে আমার ঘরের ইঞ্জিন। ও যতক্ষণ ঘরে থাকে, ঘরে সবাইকে কম বেশি হাসতে হবে, না হলে রাগতে হবে, না হলে বিরক্ত হতে হবে, কিছু না কিছু করার মধ্যে ও ব্যস্ত থাকবে। আমার মনে হয় ওর হাত পা চারোটা একতালে চলতে থাকে, আর ওর মাথা তো সবসময় চলবে যে কিসে কি পেরেশানি বাড়ানো যায়, কিসে কি বলে সবাইকে হাসানো যায়। আসলে ও হচ্ছে আমার ঘরের প্রাণ, আমার ঘরের জান। এছাড়া ঘরের কেউই শান্তি পায় না। আবার ও যদি একটু লম্বা সময় ঘুমিয়ে থাকে, তাহলেও সবাই জিজ্ঞেস করতে থাকে, আয়াত কই, ঘর একদম নিঝুম হয়ে আছে কেন? তো এরকমই। তবে এবার প্রথম জন্মদিনটা এমন কাটলো যে এবার আমার আয়োজন কিছুই ছিল না, মানে নাস্তা পানি খাবার দাবারের আয়োজন খুবই সিম্পল ছিল, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম অন্যদিকে অন্য কাজে। তার উপরে ওর জন্মদিনটা পড়ে বেশিরভাগ সময় বার্ষিক পরীক্ষা নিয়ে। তো এই জন্মদিনের ভিডিওটা আগে করা হয়েছে, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি এটা আপলোড দিতে পারিনি। তো ভাবলাম ভিডিও যেহেতু করা হয়েছে, তো সেটা তো আমি আপনাদের জন্য শেয়ার করবই। তো এদিকে আয়াতের জন্মদিনের প্রস্তুতি আলিফ আর আজান অনেক আগে থেকে নিচ্ছিল। ওরা টাকা জমিয়ে জমিয়ে ওর জন্য গিফট কিনেছে। কোন সময় আয়াত কোন গিফটের কথা বলেছে, মুখ থেকে একটু না বের করেছে, সেগুলো ওরা স্মরণে রেখেছে। তো এক এক জায়গায় এক একটা গিফট ওর লুকিয়ে রাখা হয়েছে, আর ও এক একটা খুঁজে খুঁজে বের করছে, আর সবাই হাসছিল। আসলে এই তো ছোট ছোট এগুলোই জীবনের ছোট ছোট আনন্দগুলোই কিন্তু একসময় এসে স্মৃতির পাতায় অনেক ভারী হয়ে যায়। দেখা যায় কি এই স্মৃতিগুলো নিয়েই আমরা জীবনের বাকি দিনগুলো পার করি। একটা সময় আসবে যখন বাচ্চারা অনেক বড় হয়ে যাবে, ওদের জন্মদিনগুলো অন্য স্টাইলে পালন করা হবে, হয়তো বা আমি থাকবো না সেই সময়ে, কিন্তু তারপরও যে যতটুকু পারি ততটুকু দিনটাকে একটু স্মরণে রাখার চেষ্টা করি, এই আর কি। তো এদিকে আলিফ বলল যে আয়াত এখন তো ক্লাস 3-তে উঠবে, তো ওর তো জ্যামিতি বক্সের ব্যবহার হবে, তো সেজন্য ওর জন্য আমি জ্যামিতি বক্স এনেছি। এক একটা জিনিস ও অনেক খুঁজে খুঁজে কিনেছে, কারণ আয়াত কোন সময় কি বলেছে সেটার কথাই মনে রেখে। তার এগুলো আয়াত খুব মজা নিয়ে দেখছিল। আর ওর তো ডিমান্ডের শেষ নেই, আমাকে এখানে বেড়াতে নিতে হবে, ওখানে বেড়াতে নিতে হবে। আসলে এদিকে আলিফেরও পরীক্ষার প্রস্তুতি চলছে, ভর্তি পরীক্ষার প্রস্তুতি। এখন তো কোথাও ঘর থেকে 1 ঘন্টার জন্য বের হওয়া খুবই সমস্যার ব্যাপার, একদমই সময় করা যাচ্ছে না। আর দেখা যায় তিন ছেলের মধ্যে একজনকে না নিয়ে গেলে আর দুজনকে নিয়ে গেলে কেননা যেন আমাদের আনন্দটা সম্পূর্ণ হয় না, মনটা যেন ঘরের দিকেই থেকে যায়। তো আমার কথা হচ্ছে, যদি তিনজন একসাথে যেতে না পারি, প্রয়োজনে যাব না। তারপরও একজনকে ফেলে দুজনকে নিয়ে যাওয়া বা দুজনকে ফেলে একজনকে নিয়ে যাওয়া, এটাতে আনন্দটা আসে না। তো এবারের জন্মদিনটা প্রথমবার গেল যেটাতে আমি নাস্তা পানির আয়োজন করতে পারিনি বলতে, প্রতিবার তো খুব সুন্দর করে কেক বানাই, এবার একদম পুডিং কেক দিয়ে সেরে ফেললাম, কারণ আয়াতের পরীক্ষা চলছিল। আসলে 14ই ডিসেম্বর আয়াতের জন্মদিন, ওই দিন তো শহীদ বুদ্ধিজীবী দিবস ছিল। তো পরীক্ষা দিয়ে এসে কিন্তু এই আয়োজনগুলো, ওর জন্য তো আমাকে প্রায় অনেক সময় বসে থাকতে হয়। তো এসে যতটুকু পেরেছি এগুলো করেছি। মাঝখানে আমাকে আবার বের হতে হয়েছে। কেন বের হতে হয়েছে, কোথায় গিয়েছি সেটা আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এক ভিডিওতে সবটুকু রাখা সম্ভব না। এদিকে এই কিছু কাপড় চোপড়ও আপনাদের জন্য শেয়ার করছি। শীত এসেছে আর চাদর শেয়ার করব না, এটা তো হতেই পারে না। তো শীতের শল ছাড়া কি শীত হয় বলেন? তো শীতের শল, সোয়েটার অনেক কিছুই আমার পেজে শেয়ার করা হয়েছে। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। আপনারা যদি কেউ কিছু নিতে চান বা কিছু ডিটেলে জানার ব্যাপারে আগ্রহী থেকে থাকেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্সে নক করবেন। আমি কাপড় সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব আর কি। তো এদিকে কিছু কাপড় আমি প্যাকিং করব। কাজ তো আর থেমে নেই ব্যস্ততার মধ্যে। এই ব্যস্ততা আছে বলে কিন্তু বেঁচে আছি। ব্যস্ততা যেদিন চলে যাবে, আমি মনে হয় সেদিন পুরোপুরিভাবে <laughs> অকেজো হয়ে যাব। কারণ আমি সবসময় ব্যস্ততার মধ্যেই থাকতে পছন্দ করি, যদিও বা একটু টায়ার্ড লাগে, তারপরও দেখা যায় কি ব্যস্ততার মধ্যেই থাকতে ভালো লাগে আর কি। তো এদিকে আমি শাড়িগুলো উল্টে পাল্টে ফাইনাল চেকটা দিয়ে নিচ্ছি, ভাবলাম আপনাদের জন্য একটু শেয়ার করা যাক। তো এগুলো এখন প্যাকেট করে ফেলবো। তো প্যাকেট করে নামটা লিখে দিলে দেখা যায় কি অনেক বড় একটা ঝামেলা শেষ হয়ে গেল এমনটা মনে হয় আর কি, না হলে কিন্তু একটু টেনশনের মধ্যে থাকি। তো এক একটা কাপড় এক একটা কাপড়ের চাইতে সুন্দর, এতটা সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমি এগুলোকে চেক করেছি যে কারো হাতে পরার পর কোনো ভেজালের কোনো সংশয় থাকবে না। একদম প্রতিটা কাপড় চেক করেছি। আর এই শাড়িটা আমার এতটা পছন্দ হয়েছে, এই শাড়িটা আমি নিজের জন্য একটা রেখেছি, অনেক সুন্দর। এটার দাম হিসেবে আমার কাছে মনে হলো যেন একদম মানে মাগনা হাতে দিয়েছে এমন লেগেছে। দাম হিসেবে অনেক সুন্দর। এটা গায়ে হলুদে পরলে তো আর কোনো কথাই নেই।
অনুষ্ঠানের একদম মধ্যমণি হওয়া যাবে, সবার দৃষ্টি আকর্ষণ করা যাবে, এতটা সুন্দর। আর এটা সব বয়সে সবাই পরতে পারবে। আর এটা একটা গোল্ডের সেটের সাথে পরলে কিন্তু শাড়িটা লাল গোলাপ দিয়ে অনেক সুন্দর লাগবে, চুলে যদি লাল গোলাপ লাগানো হয়। তো আমি অনেক কিছু বলে ফেলেছি, আসলে পছন্দের জিনিস নিয়ে কথা বলতে খুব ভালো লাগে। যারা শুরু থেকে আমার এই ভিডিওটা দেখছেন, স্কিপ না করে ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটাকে কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আসলে লাল কালোর কম্বিনেশন সবসময় সুন্দর, তো যেখানে লাল থাকবে সেখানে কিন্তু কিছুটা কালোর ছোঁয়া থাকলে ভালো লাগে। তো এদিকে তো লাল কালো, আর এটা শুধু টকটকে লাল না, এটা লাল মেরুন টাইপের কালারটা অনেক সুন্দর। তো এদিকে আমি কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, আর এদিকে তো আপনাদের সাথে বকর বকর করে যাচ্ছি, মাথায় ঘুরছিল যে আমি ওদের জন্য ভাতের আয়োজনে কি করব। তো এদিকে বাসমতি চাল দিয়ে আমি একটা এখানে পোলাও রান্না করেছি। পোলাও না, ফ্লাও। এখন তো একদম ভাইরাল হয়ে গিয়েছে। আমার জামার জন্য টিফিন রেডি করছি, আজকে ওকে টিফিনে দিব ফ্লাও। তো এটা এতটা ভাইরাল হয়েছে, এগুলো যখন খাচ্ছিলাম তখনও আমি বাচ্চাদেরকে বলছিলাম এই কথাটা। তো মানুষ স্টাইল করতে গিয়ে শব্দের একদম বারোটা বাজিয়ে দিচ্ছে। আসলেই যারা ভাষা শহীদ হয়েছে তাদের জন্য খুবই দুঃখজনক। বাংলা ভাষাকে একেবারে পোস্টমর্টেম করে দিয়েছে আর কি, কি ব্রো, তারপর বিভিন্ন রকমের শব্দ, এগুলো ভাবলে খুব হাসি আসে। তো যা হোক, যে সময়ের যেরকম চল আসে আর কি। তো এদিকে পোলাওটা প্রায় 90% হয়ে গিয়েছে, অন্যদিকে আমি এখানে রোস্ট করেছি। তো আয়াত ঠিক যেভাবে যেভাবে খাবে বলেছিল সেরকম আমি পোলাওটা সাদা করব ভেবেছিলাম, কিন্তু আয়াত বলেছিল ও একটু হলদে হলদে খাবে, যেরকমটা ও বলেছে ঠিক ওর পছন্দ মাথায় রেখে করেছি। তবে ওর পছন্দ আরেকটু বেশি ছিল, যেটা আমি করতে পারিনি শুধুমাত্র সময়ের অভাবে। কারণ দেখা যায় কি, ওর ড্রয়িং পরীক্ষা নিয়ে আমার মাথায় খুব টেনশন থাকে। এটা ড্রয়িং পরীক্ষার আগের দিন, আর এবার কেন জানি ড্রয়িং পরীক্ষার আগে বন্ধও ছিল না, তো একদম সময় পাইনি। ওইদিকে তো 11:30 থেকে 12টা পর্যন্ত স্কুলেই বসেছিলাম। সকাল 8:30টায় ঘর থেকে বের হয়েছি, আর 12টা বাজে যদি ঘরে আসি, তো আর নাস্তা করার তো কোনো সময়ই পাইনি। যা পেয়েছি দোকান থেকে এনে কোনো রকমের টেবিলে সাজিয়েছি। আর এদিকে এগুলো হচ্ছে প্রায় মাগরিবের পরে। আর মাঝখানে দুপুরে ছিল অন্য জায়গায় ভাতের দাওয়াত। কেকটা কাটার পর পরই 10 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে ঘরে এসেছি প্রায় আসরের পরে। অন্য জায়গায় ভাতের দাওয়াত ছিল, কোথায় ভাতের দাওয়াতে গিয়েছি, কোথায় কী করেছি পরবর্তীতে কখন আপনাদের সাথে শেয়ার করা হবে। তো কিছু কাজ থাকে যেগুলো না করলেই নয়। আসলে আমরা তো সমাজে বাস করি, তো কিছু সামাজিক নিয়মকানুন, কিছু আত্মীয় স্বজনের মন রেখে আমাদেরকে চলতে হয়। সামাজিকতা না থাকলে তো আর মানুষ হিসেবে গণ্য করা হবে না।
তো শুধু নিজেরটা দেখলে হচ্ছে না, অন্যের আনন্দটাও তো দেখতে হয়। তো সব কিছু মাথায় রেখে আবার ছুটতে হলো ব্যস্ততার মাঝেও। দেখা যাচ্ছে কি আপা ভাইয়া সবারই বাচ্চারা বড় হয়ে গিয়েছে, আমার বাচ্চাটা একটু ছোট, তো অন্যদের তো আর বাচ্চা নিয়ে স্কুলে বসে থাকতে হচ্ছে না, আমার একটু এই প্যারাটা রয়ে গিয়েছে। তো সেজন্য সব কিছু তালগোল মিলাতে পারি না। আমার কেন জানি মনে হয় ডিসেম্বরের আগে যদি বার্ষিক পরীক্ষাটা হয়ে যেত তাহলে ভালো ছিল, অন্ততপক্ষে একটা মাস বাচ্চারা ফ্রি থাকতো। এখন দেখা যায় এক বাচ্চার পরীক্ষা শেষ তো আরেক বাচ্চার পরীক্ষা চলছে, আর যখন তিন বাচ্চার পরীক্ষা শেষ হবে তখন দেখা যাচ্ছে সব আয়োজনেরও শেষ। তো এদিকে আয়াত যেমনটা বলেছে তেমনভাবে আমি এটা সাজানোর চেষ্টা করেছি, যদিও বা জানি পারফেক্ট হয়নি, এখানে আরও অনেক কিছু দেওয়ার আমার ইচ্ছা ছিল। বললাম না, ইচ্ছে থাকলেও সময়, সুযোগ এবং পরিস্থিতির কারণে ইচ্ছাটাকে আপাতত ধামাচাপা দিয়েছি। তো ইনশাল্লাহ আগামী জন্মদিনে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তো আরও সুন্দর করে ওকে আরেকটা জামাই ডালা সাজিয়ে দিব। ওর আসলে জামাই ডালা সাজিয়ে খাওয়ার অনেক শখ ছিল, বেচারা খেতে পারে না, কিন্তু শখের মধ্যে একদম টইটম্বুর। তো এদিকে আমি মোটামুটি সিম্পলভাবে সাজিয়েছি, তবে আয়াতের একটা আবদার রাখা হয়নি, সেটা হচ্ছে ও বেড়াতে যেতে চেয়েছিল, ওকে আমি বেড়াতে যেতে দিতে পারলাম না যেহেতু পরীক্ষা চলছিল। ওর অনেক ইচ্ছে যে অনেক দূরে যাবে, তো ওকে আমি কথা দিয়েছি। এবার গত বছর স্কুল থেকে পিকনিকে গিয়েছিল, পিকনিকে আমার অসুস্থতার কারণে যাওয়া হয়নি। এবার ইনশাল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখে তো নিয়ে যাব, কথা দিয়েছি। দেখা যাক কথা রাখতে পারে কি পারে না জানি না, যেহেতু আলিফের ভর্তি পরীক্ষা ডেট দিয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় গিয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে, তো সব কিছু হয়তো বা মিলাতে নাও পারি। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান তাহলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি দিলে বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমার চ্যানেলের সাথে আছেন বা নতুন নতুন অ্যাড হচ্ছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। চেষ্টা করি হাজার ব্যস্ততার মাঝেও ছোটোখাটো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, আমার জীবনের ছোটোখাটো কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরতে। যদি ভালো লাগে তো ছোট্ট একটা লাইক দিয়ে আমার কষ্টটাকে সার্থক করবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজে একটু ঘুরে আসবেন। আশা করি আপনাদের মন পছন্দ কাপড় আমি আপনাদেরকে দিতে পারবো। আপনারা খুশি তো আমি খুশি। আমার নতুন পথ চলা, আমার ফেসবুক পেজের ছোট একটা বিজনেস, আশা করি এই পথ চলায় আপনাদেরকে আমার পাশে পাবো। তো এভাবেই সিম্পলভাবে আমার আয়াতের জন্মদিনটা পালন করা হয়েছে। অনেক কাপড় চোপড়ও গিফট পেয়েছে, যদিও বা সেগুলো ভিডিও করা হয়নি, আর কিছু কিছু ভিডিও ক্লিপ কেটে গিয়েছে আর কি। তারপরও যতটুকু পেরেছি করেছি। তো সিম্পলের মধ্যে বাচ্চাকে খুশি করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া রাখবেন। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। अब तेरे को बराबर होता नहीं क्या बोलने को?